আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজকে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার সর্বশেষ বর্তমান আপডেট কি। আমি জানুয়ারি মাস ঢুকার পর এই কয়েকদিনে labour visa, visit visa, cancel visa এই বিষয়গুলো ট্রাই করে দেখলাম, অ্যাপ্লাই করে এই বিষয়গুলো রেজাল্ট কি আসলো এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করব। এবং এক ভাই আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া সংযুক্ত আরব আমিরাতে আমি এক ভাইকে আজকে 7 মাস হয়েছে টাকা জমা করেছি, এখন কি করব? চলেন সংযুক্ত আরব আমিরার ভিসার সর্বশেষ আপডেট কি আছে জেনে নিই। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য জানার জন্য, এবং পাশের বেল আইকন ক্লিক করে দিন, এতে সংযুক্ত আরব আমিরার ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে আপনার কাছে প্রথমে পৌঁছে যাবে। আর দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যায়। প্রথমে ক্লিয়ার করে দিই যে ভাই আপনার 7 মাস হয়েছে টাকা জমা করেছেন ভিসার জন্য, আপনার করণীয় কি? আপনার প্রথম ভুল হয়েছে 7 মাস আগে আপনি টাকা কেন জমা করেছিলেন? যখন আপনি টাকা জমা করেছিলেন তখন বিষয় চালু ছিল এবং কি বিষয়ের জন্য আপনি টাকা জমা করেছিলেন? বিশেষ করে 2024 সাল পুরোটা বছর ভিসা সমস্যা চলেছে, কখনো বন্ধ হয়ে যায়, কখনো চালু হয়ে যায়। যা হোক, ফিসের কথা বলে ভিডিও লম্বা করব না। এখন আপনার করণীয় হয়েছে, টাকা যখন জমা করেছেন, এখন ভিসা যখন চালু হওয়ার একটা ডিক্লেয়ার এসেছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি, তাহলে এই সময়টা আপনি দেখতে পারেন, দেখেন ভিসার কি আপডেট আসে। যদি ভিসা চালু হয়ে যায়, আপনি যার কাছে টাকা দিয়েছেন তাকে বলবেন যে যত শীঘ্রই পারে আপনাকে ভিসাটা দেওয়ার জন্য আপনি যেন আসতে পারেন। আর যদি ভিসার কোনো ভালো আপডেট না আসে, তাহলে তো আপনার টাকা নিয়ে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। সংযুক্ত আরব আমিরাতে অবৈধভাবে যে ভাইয়েরা রয়ে গেছেন তাদের জন্য সামনে কি নির্ভর করতেছে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। প্রথম নাম্বার, আপনি যদি চেকে ধরা খান, আপনি জেল খাটতে হবে এবং জরিমানা যা আছে এগুলো পে করে তারপর যায় আপনি দেশে যেতে পারবেন। জরিমানা পে ছাড়া আপনি দেশে যেতে পারবেন না, কারণ সাধারণ ক্ষমা যখন চলেছিল আপনাকে সুযোগ দেওয়ার পরে আপনি কিছু করেন নাই, ওই জন্য আপনাকে কোনো ছাড় দেওয়া হবে না। দ্বিতীয়টা হলো আপনাদের নসিব খারাপ, কারণ দেশে যাওয়ার পর জিসিসিভুক্ত যে কয়টি দেশ আছে, ওমান, কাতার, সৌদি, দুবাই, যে কয়টা দেশ আছে কোনো দেশে আপনারা যেতে পারবেন না। এবার আসি লেবার ভিসা বলেন, ভিজিট ভিসা বলেন, ক্যান্সেল ভিসা বলেন, যত প্রকারের ভিসা আছে এখন পর্যন্ত কোনো পরিবর্তন আসে নাই, আগে যেমনই ছিল তদরূপ তেমনই আছে।
সকল visa, visit visa, labour visa, আপনার আরবি ঘরের visa, মানে কোনো প্রকারের visa এখন পর্যন্ত নতুন কোনো আপডেট আসে নাই বা সিস্টেমে আগে যেমন ছিল এখনো তেমন আছে, কোনো পরিবর্তন নাই। এতে মন খারাপ করার আপনাদের কিছু নাই। যেহেতু visa চালু হওয়ার ডিক্লেয়ার এসেছে, যে কোনো একদিন হঠাৎ সিস্টেম ওপেন হয়ে যেতে পারে। দোয়া করেন আল্লাহ কি করে দেখি। তো এখন ভিসার সর্বশেষ আপডেট যেটা ছিল আপনাদেরকে শেয়ার করলাম। তো ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় visa সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।